আজকে আমরা সমগ্র ভারতবর্ষে আমরা পুরনো দিনগুলো কাটিয়ে আজকে নতুন নববর্ষের সমস্ত ভারতবাসী ও পশ্চিমবঙ্গবাসীকে এবং আমার ময়না বিধানসভার সমস্ত সর্বস্তরের সাধারণ মানুষকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে আমি বলবো, আজকে বছরের প্রথম দিন, এই প্রথম দিনে সবাই যাতে পুরানো দিনগুলো ভুলে গিয়ে পশ্চিমবঙ্গে যেভাবে জাতিগত ধর্ম নিয়ে যেভাবে পশ্চিমবঙ্গ জুড়ে অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে, নতুন বছরে সমগ্র জাতিকে যারাই এই গণ্ডগোলের সঙ্গে জড়িত সবাই যাতে এই পুরানো দিনগুলো ভুলে গিয়ে নতুনভাবে মানুষের মধ্যে মানুষের যে ভ্রাতৃত্ববোধ যাতে তৈরি হয়, যাতে নতুন বর্ষ সবাই আরও আনন্দের সহিত কাটাতে পারে এবং এই গণ্ডগোলবিহীন পশ্চিমবঙ্গকে তৈরি করতে হবে। এ আপনারা জানেন যে হিন্দুদের উপর দিনের পর দিন যেভাবে অত্যাচারিত হতে হচ্ছে, সেই হিন্দুদেরকে সঠিক জায়গায় থাকতে হলে তাহলে একটাই করণীয় যে ওই হিন্দুদেরকে ঐক্যতা হতে হবে। কারণ না হলে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ না হয় তাহলে কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ কিন্তু বাংলাদেশ হতে কিংবা ই পাকিস্তান হতে বেশি টাইম যাবে না। তাই সমগ্র হিন্দু এবং অন্যান্য সমস্ত যত রকমের জাতি আছে সবাইকে নতুন বর্ষের শুভেচ্ছা যেমন জানালাম, সেইভাবে যাতে নতুন বছর সমগ্র মানুষ সম হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই যেন শান্তিপূর্ণভাবে পশ্চিমবঙ্গে থাকতে পারে এবং যাতে এই শুভ নববর্ষের সবাইকে যাতে ভালোভাবে কাটাতে পারে নতুন বছর, এটুকু আমার পক্ষ থেকে আবেদন। যাতে ময়না বিধানসভায় যাতে কোনো রকম ধর্মগত বা রাজনীতিগত কোনো গণ্ডগোল না হয় সেই বার্তা আমার দিলাম। এবং ভবিষ্যতে সমগ্র ভারতবাসী শান্তি শৃঙ্খলাভাবে থাকুক এবং ময়না বিধানসভার সমগ্র জনসাধারণ যাতে এই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানানোর পরে সবাই যেন সুষ্ঠুভাবে পরস্পর পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ রেখে এলাকায় চলতে পারে, এটুকু আমার পক্ষ থেকে আবেদন। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।